নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন আর একটা ভিডিওতে অনেক welcome. এটা হচ্ছে যে সোমবার দিনকার ব্লগ, তো শরীরটা ভালো না লাগায় তো অনেকটা দেরি করে এডিট করে পোস্ট করছি।
এখন বেলা 1টা বাজতে যায়, তো ভাতটা দেখো নামিয়ে দিয়েছি। আর এখানে এই যে কালকে মাছ কিনে নিয়ে এসেছিলাম, মাছের একটু ডিম রেখে দিয়েছিলাম, সেটাই পেঁয়াজ দিয়ে কুচি কুচি করে ভাজা করছি। আর এখানে কালকে মাংস হয়েছিল, ছেলের জন্যই মাছটা এনেছিলাম অল্প করে, তো কালকে ছেলেকে দিয়েছি আর 2 পিস মাছ বের করে রেখেছি, একটা ছেলেকে দেবো আর একটাকে ভেজে গুঁড়িয়ে লঙ্কা পেঁয়াজ মাখিয়ে ওর বাবা আর আমি খাবো। আর এখানে এই যে বেসনটাকে বেশ করে ডেবে রেখেছি, শুধু নুনটা দিইনি, হলুদ লঙ্কা গুঁড়ো আর কালো জিরে দিয়েছি, আর একটু নুন আর হ্যাঁ কাঁচা লঙ্কা কুচি এতে দেবো। তো শুধু এটা আমি ভাজা করব, ভেজে আলু দিয়ে ঝাল করবো, এটাই আমাদের দুপুরের লাঞ্চ মেনু। আর ছেলে স্কুলে গেছে, তো ছেলের 12:50 মানে 1টার সময় ছুটি হবে, আস্তে আস্তে 1টা 5-10 হয়ে যাবে। আর আজকে আকাশে ভালোই রোদ বেরিয়েছে, তো এটা আর কি। আর সবজি সেরকম বাড়িতে কিছু নেই জানো তো, আর কাছে পয়সাও নেই, তাই কী করবো, তাই বাড়িতে যা আছে তাই দিয়ে ভাবলাম তো চলো ম্যানেজ করে নিই। আর অনেকদিন বেসনের ঝালটাও হয়নি, শুধু যে বেসন দিয়ে যে ঝাল হয় আলু, তাই ভাবলাম ওটাই করে ফেলি। তো চলো ঝটাপট করে নিই, তো করলে হয়ে যেত, আমি মানে ভাতটা বসিয়ে দিয়ে ফোন হাঁটছিলাম আর কি। আজকে পুরো বাড়ি ঘর দোর পরিষ্কার করলাম, অনেকটা সময় লাগলো। এই বেসিন, রান্নাঘরের এই যে দেয়ালটা, সারা ঘর সার্ফ দিয়ে পরিষ্কার করেছি, বাথরুমের সামনে বেসিন, বাথরুম, তো গোটা ঘর পরিষ্কার করতে আমি তখন কটা বাজে, ছেলেকে স্কুল পাঠিয়ে তখন 8টা থেকে লেগেছি। আমার সব কিছু কাজ কমপ্লিট করতে আমার বেজে গেছে 11:30। তার কারণ আজকে সিঁড়িটাও তিনতলা থেকে নিচতলা অব্দি ঝাড়ু দিলাম, কারণ সিঁড়িটা প্রচণ্ড নোংরা হয়েছিল। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই, আর ছেলে আসলে তাড়াতাড়ি রান্না করে মানে রান্নাটা করে নিতে হবে, খেতে দিতে হবে, কারণ ও সকালবেলা শুধু একটা রুটি খেয়ে গেছে আর একটাকে শুধু বিস্কুট দিয়েছি, কিছু খেতে চায় না জানো তো, ওর পছন্দসই জিনিস হলে খাবে, আর নইলে অর্ধেক জিনিস খায় না, তাই ওই টেনশন আর কি। তো ওই জন্য চেষ্টা করছি তাড়াতাড়ি ভাতটা করে তোকে খেতে দিয়ে দেবো। তো চলো করে নিই।
লাঞ্চে কী হবে সেটা তো আগেই বলেছি, আর একবার শেয়ার করে দিলাম। আর ছেলেকে তাড়াতাড়ি খাওয়াবো বললাম, আর হলো না জানো তো, ওই মাছের ডিম ভাজতে না অনেকটা দেরি লাগে, সেই লেটই হয়ে গেল। ওর পেটটা দেখলে মায়া লাগবে, কোথায় পড়ে গেছে। আর স্কুল থেকে এসে ব্যাগ ফেলে রেখেই খেলা জানো তো, খিদের কথা বলবেও না। ভাবলাম আগে খাইয়ে দিই, বেলা হয়ে গেছে, পরে গ্যাস ট্যাস পোছাপুছি করবো। তো চলো,
এখন বাজে 4:30, আমি বসে পড়েছি আনারস কাটতে। তো কিছুটা কেটে নিয়েছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো শুক্রবার দিন ওর বাবা নিয়ে এসেছিলো 4টা আনারস, তো 4টাই কেটে রেখেছিলাম। অ্যাকচুয়ালি এই যে অনেকটা মজে যাওয়ার জন্য, সেই যেরকম আপেল আমের গায়ে দাগ হয়ে যায় না, তো ওরকম দাগ হয়ে গেছিলো, ওই জন্য 4টা আনারসই আমি ওই দিনে চোপা মানে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। তো এই দেড়টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম, বাদ বাকিটা খাওয়া হয়ে গেছে। দুদিন, একদিন এমনি গোটা খেয়েছি আর একদিন জুস বানিয়ে খেয়েছি। গেল কালকে রবিবার, কালকে রবিবার দিন করিনি, কারণ তার আগের দিন রাত্রেবেলা ছেলে না প্রচণ্ড জ্বর এসেছিলো, জানি না কী কারণে কি, যদিও আজকে আর নেই, ওই জন্য কালকের দিনটা গ্যাপ করেছি। কারণ করলেই তো, কারণ জুসটাও খেতে খুব ভালোবাসে, তো খাওয়ার জন্য বায়না ধরবে, ওই জন্য কালকের দিনটা করিনি। ভাবলাম আজকে কেটে নিই, জ্বর যখন আসেনি। তো একটু মানে শুয়ে শুয়ে দেখছি ভালোই আছে, তবুও আর কি মানে শুয়ে নিয়ে আর কি ভালোই ছিল। আর যেই গোটা আনারসটা দেখালাম ওটা অনেকটা মজে যায়, প্রচণ্ড প্রচণ্ড মিষ্টি। তোমাদেরকে এখন দেখাচ্ছি, অনেকেই আনারস কাটা খুব ঝামেলার মনে করে, তো আমি সেটাই দেখাচ্ছি যে চোখ বরাবর দেখো আমি এইভাবে কেটেছি।
আগে গোটা আনারসটা খোসা ছাড়িয়ে লম্বা লম্বি ফালি করে তোর যে শিরাগুলোও আমি ফেলিনি, কিন্তু আনারস কাটলে অনেকটাই বাদ যায় তোমরা জানো, কিন্তু এভাবে কাটলে না বেশি বাদ যায় না, ঠিক আছে, অনেকটাই মানে পাওয়া যায়। তো এখন আমি খেয়ে দেখলাম এই শেষের যে গোটা আনারসটা প্রচণ্ড প্রচণ্ড মিষ্টি, যার কারণে ভাবলাম বরমশাইয়ের জন্য একটু রেখে দিই, কারণ মুখে বললে বুঝতে পারবে না, না খাওয়ালে স্বাদে বোঝানো যাবে না। অ্যাকচুয়ালি তো বরমশাই না এই মানে ফলমূলটা একটু খুব কমই পছন্দ করে, খুব খায়, মানে খুব কম খায় আর কি, জোর জবরদস্তি করলে। তো তবুও একটু রাখলাম, তো হয়তো বলবে কেন রেখেছিস খেয়ে নিস নি, কিন্তু মানে মন মানলো না। যদি সে থাকাকালীন কোনো মানে ফলমূল কাটি যে চলো এক টুকরো দু টুকরো খেলো বা না বললো সেটা ঠিক আছে, বাট সে না থাকলে কোনো কিছু কাটলে মনে হয় একটু রাখি একটু রাখি। আর এটা এতটাই মিষ্টি, আনারসের যে টক ভাবটা থাকে সেটা নেই, তো ওই জন্য ভাবলাম তো চলো একটু রাখি। তো দেখো এই যে ওই দিনে আনারসের মানে জুস করেছিলাম, সেদিনে না চোখ শুদ্ধ করেছিলাম, আজকে ভাবলাম টাইম নিয়ে চোখগুলোকে বাদ দিয়ে জুস করি। তো দেখছি বলি একটু ছাঁকবো, তো না ছাঁকলেই হতো, চামচে করে খেয়ে নিলেই হতো। অ্যাকচুয়ালি ওই দিনকে জুসটা বানিয়েছিলাম না, অনেকটা পাতলা হয়ে গেছিলো, আজকে ওই জন্য চোখটা বাদ দিয়ে ভাবলাম হচ্ছে যে একটু মানে টাইম নিয়ে করি, আর একটু মানে যেটা পুরো পুরো হয়। তো অনেকটাই পুরো হয়েছে দেখতে পাচ্ছ, কিছুতেই গলছিল না, মানে জুস ছাঁকনি দিয়ে লাস্টে আমি চামচে করে এইভাবে এইভাবে করে মানে বের করেছি। তো একদম তালসত্ত্বের মতো আমসত্ত্বের মতো গ্রেভিটা হয়েছিল জানো তো। তো যাক বেশ খুব সুন্দর হয়েছিল। দেখো এই চোখগুলোকেও আমি কিন্তু ফেলিনি, চোখগুলোকেও আমি এইটাকে রানিং করে নেবো, করে নিয়ে জুস বের করে নেবো। বিয়ের আগে যখন মা আনারস কাটতো, আমাদের মানে অনেকগুলো করে আনারস হতো মানে বাবার জমিতে, তো একটাও বিক্রি হতো না, ঘরেই খাওয়া হতো। আমার বাবার এই আনারসটা খুব পছন্দের খাবার, মানে পছন্দের ফল ছিল। তো যার কারণে না তখন ওই ভাই আর আমি ওই মা কাটতো, ওই কাঁচি ধরে তলায় বসে থাকতাম। আনারস কাটলে যে রসটা নিচে পড়তো সেটাও নষ্ট হতো না। অ্যাকচুয়ালি আজকে আমার কাটছি যে ধরার লোক নেই, নইলে ওইটুকু রসও নষ্ট হতো না। আর ওই তখন গ্রাইন্ডিং তো ছিল না, ওই গ্লাসের পিছন করে চেপে চেপে ওই চোখগুলো থেকে রস বের করা যেত। এইভাবে আনারস কাটলে না আনারস দেখতে খুব সুন্দর লাগে, মানে চৌকো চৌকো পিসগুলো দেখতে লাগে। আর শিরাগুলোও তোমাদেরকে খেয়ে দেখালাম, শিরাগুলোও ফেলিনি, এই শিরাগুলো খাওয়ার জন্য ভাই বোনে প্রচুর মারপিট করতাম। তো
আর এখানে একটু বিট নুন আর চাট মশলা দিয়ে ছেলেকে এই যে প্রথমে টেস্ট করতে দিলাম, ও তো খাওয়ার জন্য ব্যস্ত। বললাম কেমন হয়েছে, বলছে খুব সুন্দর হয়েছে, আরও একটু খেতে চাই। অ্যাকচুয়ালি একটু অল্পই দিয়েছিলাম যেহেতু বরফ দেওয়া ছিল। তো লাস্টে বলছে আমি আরও একটু খেতে চাই, আবার দিলাম, কী আর করবো। তো চলো এই যে দেখো চোখগুলো থেকে এই জুসটা বেরিয়েছে। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।